বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা Cap Flurif 500 mg ওষুধ সম্পর্কে। ওষুধটি Cap Flurif 500 mg একটি ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধ। ফ্লুক্লক্সাসিলিন একটি আইসোক্লোক্সাজোলাইল পেনিসিলিন যা বিটা ল্যাকটম অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্গত। আর ওষুধটি প্রস্তুতকারক company Sharif pharmaceuticals limited, brand company, দেশের সর্বত্র অঞ্চলেই পাবেন। ফ্লুক্লক্সাসিলিন গ্রাম পজিটিভ জীবাণু ঘটিত বিটা ল্যাকটোজেম উপাদানকারী স্টেফাইলোকক্কাস সহ সংক্রমণের চিকিৎসায় নির্দেশিত। আমি এই ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। কার্যকারিতা অর্থাৎ এর কাজ কি, উপকারিতা কি, এই ওষুধ কোন কোন রোগে সেবন করা যায়, এগুলোকে কার্যকারিতা বোঝায়। তো কার্যকারিতা: ত্বক ও নরম কলার সংক্রমণ, ফোড়া, বয়েল, সেলুলাইটিস, ত্বকে সংক্রমণ যেমন ক্ষত, একজিমা, ব্রণ, সংক্রমিত পোড়া, ত্বকের গ্রাফট সুরক্ষিত করতে, শ্বাসনালীর সংক্রমণ, নিউমোনিয়া, ফুসফুসের ফোড়া, সাইনাসের প্রদাহ, ফেরিন্সের প্রদাহ, টনসিলের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, বহিঃকর্ণের প্রদাহ, ফ্লুক্লক্সাসিলিন এর প্রতি সংবেদনশীল জীবাণুঘটিত সংক্রমণ, অন্ত্রের প্রদাহ, মূত্রনালী সংক্রমণ, মেনিনজেসের প্রদাহ, সেপ্টিসিয়ামিয়া। ফ্লুক্লক্সাসিলিন প্রযোজ্য ক্ষেত্রে বিভিন্ন সার্জিক্যাল প্রক্রিয়ার সময় সংক্রমণের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়, যেমন কার্ডিওথোরাসিক, অর্থোপেডিক সার্জারি। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আর ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে কিভাবে খাবেন, খাওয়ার নিয়ম কি, বয়স অনুযায়ী ওষুধের খাওয়ার নিয়ম, এগুলোকেই সেবনবিধি মানে বোঝায়। সেবনবিধি 12 বছরের ঊর্ধ্বে এবং পার্শ্ব প্রতিক্রিয়া, একটি ক্যাপসুল দিনে 4 বার সেবন করতে হবে, অর্থাৎ 6 ঘন্টা পর পর সেবন করতে হবে। খাদ্য গ্রহণের 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে এটাই বোঝায়। তো পার্শ্ব প্রতিক্রিয়া পেনিসিলিনের মতো পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং প্রধানত মৃদু এবং অস্থায়ী প্রাকৃতিক পরিপাকতন্ত্রের সমস্যা, যেমন বমি ভাব, উদরাময় এবং চামড়া ফুসকুড়ি মাঝে মধ্যে দেখা দিতে পারে। চামড়া ফুসকুড়ি দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসা বন্ধ করতে হবে। প্রতিনির্দেশনা: পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে ফ্লুক্লক্সাসিলিন ব্যবহার করা যাবে না। শুধুমাত্র প্রয়োজনীয় ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় ফ্লুক্লক্সাসিলিন ব্যবহার করা যায়।
স্তন্যদানকালীন সময়ে খুব সামান্য পরিমাণে ফ্লুক্লক্সাসিলিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয়। দুর্ভাগ্য সেসব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। সূরা আল মাউন আয়াত 4-5।